বক্তব্য খুব রেভলিউশনারি কিছু না। মানুষ তার অধিকার চায়, মানুষ তার প্রাপ্য চায়, মানুষ একটু গুড গভর্নেন্স চায়। এই সমস্যার, মানুষ তার সমস্যার সমাধান চায়। এবি পার্টি বলে যে আমরা সমস্যার সমাধানের রাজনীতি করব। এর জন্য আমাদেরকে মতাদর্শিক বিতণ্ডা জড়ানো জরুরি না, আমাদের দরকার হচ্ছে পলিসি ভিত্তিক রাজনীতি করা। AB Party project it very well. এবং এবি পার্টি রাষ্ট্র সংস্কারের কথা বলে, রাষ্ট্রের রিফর্মের কথা বলে, রাষ্ট্রের মেরামতের কথা বলে। এই কথাগুলো বাংলাদেশের জন্য খুবই জরুরি। বাংলাদেশের মানুষ ত্যক্ত বিরক্ত, 53 ইয়ার্স বিরক্ত হওয়ার পরে এরকম স্লোগানগুলো বাংলাদেশের মানুষকে একটু হোপ জাগায়। 2024-এর যে আন্দোলন, এই আন্দোলনের ভিতর দিয়ে অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের, স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের পরে মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাগুলোই আমরা দেখতে পাচ্ছিলাম এবি পার্টি দীর্ঘদিন যাবৎ বলার চেষ্টা করছিল। এই আকাঙ্ক্ষাগুলোর সামারি এখন এসে হাজির হয় রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার, রিফর্ম, তারপরে পলিসি ভিত্তিক রাজনীতি। এই কথাগুলোই এবি পার্টি দীর্ঘদিন যাবৎ বলে। এখন এবি পার্টির স্কোপ অডিয়েন্স ছিল ছোট, কিন্তু যাদের শোনা দরকার তারা ঠিকই শুনেছে। তারা এই বক্তব্যকে নিয়ে এখন ক্যানভাসটাকে বড় করে দিচ্ছে। এই ক্যানভাসটা এখন রাষ্ট্র আকারে হাজির হয়েছে। এই ক্যানভাসটা এনসিপি বলেন, রাষ্ট্রের উপদেষ্টা পরিষদ বলেন, তারা এটাকে প্রমোট করে। So this is an unique opportunity. যারা এই বিষয়টাকে হাজির করে, আমি মনে করি বাংলাদেশের মানুষের কাছে তারা তাদের বক্তব্য পৌঁছাতে পেরেছে। এখন তাদের গঠন, সাংগঠনিক শক্তি অর্জনের, তাদের সংগঠনকে বিস্তার করার সুযোগ আছে। এটা জরুরি, এটা তারা করছেন, করার চেষ্টা করছেন। এখানে ঘাটতি আছে আমি ফিল করছি, এবং ওনারা এটা করে যাবেন। এক্ষেত্রে আমরা যারা আছি তারা যদি এগিয়ে আসি, হেল্প করি, তাহলে এটা আরো বেগবান হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কিছু কথা শুনছিলাম এবং এবি পার্টির পক্ষ থেকে উনি বক্তব্য দিচ্ছিলেন বা উনি মানে যে ব্যক্তি হিসাবে যে বিষয় এবি পার্টির যে কাঠামো এবং এবি পার্টি যে ধরনের কথা বলে এবং যে ধরনের রাজনীতি করে, রাষ্ট্র গঠন এবং বিভিন্ন সংস্কারমূলক এবং রাষ্ট্রের যে কাঠামো হওয়া উচিত, যেটি জনসমর্থন এবং জনগণের ফেভারে থাকবে, কোনো নির্দিষ্ট ব্যক্তির ফেভারে না, যে এরকম বিভিন্ন ইস্যু নিয়ে যে এবি পার্টির রাজনৈতিক ব্যক্তিবর্গরা কথা বলেন, সেটিরই একটি ব্রিফ উনি দিচ্ছিলেন। এবং আমরা এই বিষয় নিয়ে এবি পার্টির বিভিন্ন বক্তব্য, ব্যক্তিদেরও কথা শুনেছি, তারা কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন, যেটি হচ্ছে জনগণের স্বার্থ রক্ষা হয় এবং জনগণই রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। এই বিষয়গুলো কিন্তু তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে এবং জনগণকে এই বিষয়ে অবশ্যই নজর দেওয়া উচিত।